চলছে এশিয়া কাপ। বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ৮ রানে জিতে সুপার ফোরে যাওয়ার সুযোগটা বাঁচিয়ে রাখল Bangladesh cricket দল। আগামীকাল মুখোমুখি হচ্ছে আফগানিস্তান শ্রীলঙ্কা। সেই ম্যাচের মধ্য দিয়ে চূড়ান্ত হবে বি গ্রুপ থেকে কোন দুই দল এশিয়া কাপের সুপার ফোরে উঠবে। এদিকে এশিয়া কাপের সুপার ফোরের সমীকরণ যখন বাংলাদেশের সামনে, তখন আইসিসি বাংলাদেশকে দিল দারুণ এক সুখবর, যেটা আফগানদের জন্য বড় দুঃসংবাদ হয়ে এলো। সবশেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে যাওয়ার পথে অনেকটাই এগিয়ে গেছে টাইগাররা। এমন সময়ে আইসিসির কাছ থেকে দারুণ এই সুখবর। এশিয়া কাপের মাঝেই বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি জানিয়েছে টি-20-র নতুন হালনাগাদ। টি-20-র নতুন র্যাঙ্কিংয়ে আফগানিস্তানকে পিছনে ফেলে ৯ নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। বর্তমানে 222 রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান ৯ নম্বরে। বাংলাদেশ এক ধাপ এগোনোয় এক ধাপ পিছিয়ে পড়েছে আফগানিস্তান, যেটা আফগানদের জন্য দুঃসংবাদ বটে। নিজেদের অবস্থান থেকে ছিটকে পড়ল আফগানিস্তান, অন্যদিকে ৯ নম্বরে উঠে গেল বাংলাদেশ। আফগানিস্তান শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের আগে দারুণ স্বস্তির খবর পেয়েছে বাংলাদেশ দল।